আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য। তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই সম্পর্কিত যে নির্দেশনাটা দেওয়া হয়েছিল সেটা আরেকবার ভালো করে লক্ষ্য করো। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত নির্দেশনা। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আমাদের পরীক্ষার রুটিন কবে দেবে বা পরীক্ষার রুটিনটা অ্যাকচুয়ালি কোনটা, তারপর পরীক্ষার প্রশ্ন আমরা পাবো কিনা, পরীক্ষার প্রশ্ন কোথা থেকে করা হবে, বিদ্যালয় থেকে করবে নাকি বোর্ড থেকে করবে, সকল প্রশ্নের উত্তর তোমরা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাচ্ছ। এখানে কি বলা আছে দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন এবং পরিমার্জন করা হয়েছে। সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষাধারা মাধ্যমিক স্তরে সকল শিক্ষা প্রতিষ্ঠানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষণকালীন এবং বার্ষিক পরীক্ষা পরিমার্জিত মূল্যায়ন নির্দেশনার আলোকে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তো শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা পরিচালনা সাধারণ নির্দেশনাগুলো লক্ষ্য করো, তোমাদের সকল প্রশ্নের উত্তর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এক নম্বরে কি বলা আছে, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। অর্থাৎ তোমরা যে বইটা পড়ছো সেখান থেকে যে তোমাদের পরীক্ষা হবে তোমাদের সবাই ইতিমধ্যে অবগত আছো। দুই নম্বরে কি বলা আছে যে মূল্যায়ন কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা দুটি ভাগে অনুষ্ঠিত হবে, এটাও তোমরা জানো। তিন নম্বর জিনিসটা লক্ষ্য করো, তোমাদের মেইন যে প্রশ্নটা ছিল তার উত্তরটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহ নিজস্ব তত্ত্বাবধানে শিক্ষকগণের দ্বারা শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম পরিচালনা এবং প্রদত্ত প্রশ্নপত্রের নমুনা অনুসরণ করে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন। কি বলা আছে লক্ষ্য করেছো কথাটা? এখানে কি বলা আছে যে বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করবেন কারা? তোমাদের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ, অর্থাৎ তোমাদের যে বিষয় শিক্ষক রয়েছেন তারাই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তোমাদের যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে সেটা অনুসরণ করে। ক্লিয়ার? তবে কোনো ক্রমে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তোমরা দেখবে যে আমাদের চ্যানেলে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট তৈরি করা আছে, যেখানে প্রত্যেকটা নমুনা প্রশ্নপত্রের অ্যান্সার দেওয়া আছে। এর মানে এই না যে তোমাদের হুবহু ওই প্রশ্নটা পরীক্ষা আসবে, ওই প্রশ্নটা থেকে কিছু প্রশ্ন দিতে পারে, তবে ওই প্রশ্নের ধরন অনুযায়ী পরীক্ষার প্রশ্ন করা হবে এবং সেই ধরন অনুযায়ী আমরা হচ্ছে বেশ কিছু সাজেশন তোমাদের দিয়েছি, সেগুলো তোমরা সেখানে পেয়ে যাবে। তাছাড়া আমি হচ্ছে কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। ঠিক আছে, তো প্রণীত প্রশ্নের সাহায্যে নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক পরীক্ষা গ্রহণ করবেন। ঠিক আছে, এবার এসে পরে কি বলা আছে চার নম্বরে, যে প্রতিটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রমে মোট নাম্বার হবে একশো। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে তিরিশ পার্সেন্ট আর পরীক্ষার গুরুত্ব হবে সত্তর পার্সেন্ট। এর মানে এই না যে সত্তর নাম্বার তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু একশো নাম্বারই হবে। ক্লিয়ার? তো বার্ষিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপি নির্ধারণ পদ্ধতি অনুসরণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা দেওয়া হয়েছে, তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। তারপর দেখো বার্ষিক মূল্যায়নের নির্দেশনা নির্দেশনা কি বলা আছে যে বার্ষিক পরীক্ষার সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুযায়ী প্রতিটা বিষয় একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে, ক্লিয়ার করে এখানে বলা আছে। আর প্রতিটা পরীক্ষার সময় হবে কতক্ষণ? তিন ঘন্টা করে। লিখিত পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশিকা, প্রশ্নের কাঠামো, মান বন্টন, বিষয়ভিত্তিক নির্দেশনা সব বিস্তারিত দেওয়া আছে। ওই যে নমুনা প্রশ্নপত্র নিয়ে আমরা যে ভিডিওগুলো তৈরি করেছি সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? লিখিত পরীক্ষার উত্তর লেখার জন্য পূর্বের ন্যায় তোমাদের বিদ্যালয় থেকেই প্রয়োজনীয় খাতা সরবরাহ করা হবে। তারপর জিবি বিষয়ভিত্তিক জিপিএ কীভাবে নির্ধারণ করা হবে সে বিষয়ে বলা আছে। তো এগুলো নিয়ে আমরা এর আগে অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম। তো মূল কথা হচ্ছে আজকের ভিডিওটা করার উদ্দেশ্য যেটা ছিল, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা হবে সেই পরীক্ষার প্রশ্ন কিন্তু বোর্ড থেকে আসবে না। তোমাদের পরীক্ষার প্রশ্ন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তৈরি করবেন। এবং আমরা যে কাজটা করেছি, বিভিন্ন গাইড, বিভিন্ন ইন্টারনেটের সোর্সের সহায়তা নিয়ে আমরা হচ্ছে কিছু সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। সাজেশনগুলো দেখার জন্য তোমরা হচ্ছে আমাদের চ্যানেলের যে প্লেলিস্ট অপশন আছে সেখানে গেলে দেখবে যে সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে দেখতে পারবে, ঠিক আছে? তো এই ছিল আজকে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।